একাধিক পরমাণু অস্ত্র বহন করার মতো মিসাইল তৈরি করেছে ইরান। ইরান এমন একটি রাষ্ট্র যারা বর্তমানে শক্তির এক নতুন দাপট দেখাচ্ছে, পারমাণবিক বোমা তৈরি করেছে, এটা মোটামুটি এখন নিশ্চিত। কিন্তু কতগুলো তৈরি করেছে সেই সংখ্যাটা ইরান প্রকাশ করেনি। যেমন এটা চায়না প্রকাশ করেনি, যেমন এটা ইসরায়েল প্রকাশ করেনি, এমনকি আমেরিকাও প্রকাশ করেনি আমেরিকার কাছে বর্তমানে কতগুলো পরমাণু অস্ত্র রয়েছে। সে তালিকায় যুক্ত হয়েছে ইরানও। ইরানও এটা প্রকাশ করেনি, তবে এটা মোটামুটি নিশ্চিত। নিশ্চিত কিভাবে? আমেরিকার গোয়েন্দা সংস্থাগুলো এটা মোটামুটি নিশ্চিত হয়েছে যে ইরানের কাছে বিপুল পরিমাণ পরমাণু অস্ত্র রয়েছে, সংখ্যাটা নব্বইটির মতো হতে পারে। সামরিক শক্তির দিক দিয়ে ইরান দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছে, যে গতি সামলানো বেশ কঠিন। যদি এই মুহূর্তে আমেরিকার সাথে ইরানের যুদ্ধ বেঁধে যায়, তাহলে ইরান সর্বপ্রথম পরমাণু অ্যাটাক করবে। সৌদি পাকিস্তান জোটে যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে ইরানের। যদি সৌদি, পাকিস্তান, ইরান একটি জোট, একটি সামরিক জোট তৈরি করে, তাহলে ইরানের বিপক্ষে কিংবা ইরানকে পরাজিত করার ক্ষমতা এই পৃথিবীতে আর কারোই থাকবে না। কারণ একে ইরানের কাছে পরমাণু অস্ত্র রয়েছে, পাকিস্তানের কাছে পারমাণবিক অস্ত্র রয়েছে, আর সৌদি আরবের কাছে দুনিয়া কাঁপানো সব যুদ্ধ বিমান রয়েছে। সব মিলিয়ে শক্তির এক মহা উৎসব তৈরি হবে ইরান, পাকিস্তান, সৌদি জোটে। আর এর তালিকার আরও এক কিং, আরও এক সুপার কিং যুক্ত হবে, তার নাম তুরস্ক। অর্থাৎ সৌদি আরব, ইরান, পাকিস্তান, তুরস্ক চারটি শক্তি নিয়ে আমেরিকা, ব্রিটেন কিংবা রাশিয়া, চায়না সব শক্তির মোকাবেলা করার ক্ষমতা এই চার শক্তির থাকবে। তখন পৃথিবীর একমাত্র সুপার কিং যে মিলিটারি ফোর্স থাকবে, যে পাওয়ার থাকবে, সেটা হবে ইরানের। ইরান এই মিসাইলটি তৈরি করার উদ্দেশ্য একটা, আর এই ধরনের মিসাইল তৈরি হয় শুধু পরমাণু বোমা বহন করার জন্য। এই ধরনের মিসাইল তৈরি হয় এই কারণেই। তার মানে এই মিসাইলটা তৈরি করার মধ্য দিয়ে এটা প্রমাণিত হলো ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করেছে, বোমা তৈরি করেছে। এটা মোটামুটি নিশ্চিত। আমরা আমরা এটা বলতে পারি ইরানকে ঠেকানো এখন বেশ কঠিন। সামরিক শক্তির দিক দিয়ে ইরান এক নতুন অপ্রতিদ্বন্দ্ব হয়ে গেল, কারণ ইরানের সামনে কোনো বাধাই থাকলো না। অর্থনৈতিক যে বাধা সেটা মোকাবেলা করবে সৌদি আরব, আর অস্ত্রের যে বাধা সেটা মোকাবেলা করবে ইরান, পাকিস্তান। এই তালিকায় কাতারও যুক্ত হবে, অর্থনৈতিকভাবে স্বয়ংসম্পূর্ণ আরব আমিরাত যুক্ত হবে, মালয়েশিয়া যুক্ত হবে, ইন্দোনেশিয়া যুক্ত হবে। একটা ব্যালেন্সিং সামরিক শক্তি মুসলিম বিশ্ব পেতে যাচ্ছে। আমরা এটা আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম যে একটা সামরিক কাঠামো করতে হবে। তবে আমেরিকা যে এত সহজে এটা ছেড়ে দিবে তা নয়। আমেরিকা এই শক্তির উৎস যেখানে, এই শক্তির শুরুটা, এটা আমেরিকা নিভিয়ে দেওয়ার চেষ্টা করবে।
আমেরিকা ইতিমধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে তলব করেছে, মানে তাকে ইনভাইট করেছে ওয়াশিংটনে। সেখানে ডোনাল্ড ট্রাম্পের সাথে শাহবাজ শরীফের হয়তো খানাপিনা হবে। সেখানে ডোনাল্ড ট্রাম্প শাহবাজ শরীফকে হয়তো এটা বলবে, জোটটা ভেঙে দাও, যে নিরাপত্তা চুক্তি হয়েছে সেটা ভেঙে দাও। কিন্তু শাহবাজ শরীফ ভাঙার কোনো সুযোগ নেই, কারণ এই শক্তি, এই জোট তৈরি করেছে কে? সৌদি আরব। সৌদি আরব নিজস্বভাবে এই সামরিক জোট তৈরি করার মধ্য দিয়ে পুরো বিশ্বকে এটা জানান দিয়েছে যে সৌদি আরবকে যে মুনাফেক গাদ্দার আমরা বলি, আমরা বলেছিলাম, আমরা এটা বলেছিলাম সৌদি আরব একটা গাদ্দার মুনাফেক, কিন্তু সেটা থেকে সৌদি আরব বের হয়ে এসে সৌদি আরব বিশ্বকে নতুন এক চ্যালেঞ্জের বার্তা দিচ্ছে। মালহামা যুদ্ধের আগে পুরো মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হবে, একটা বিশাল সামরিক জোট তৈরি হবে, সেটা মোটামুটি স্পষ্ট হচ্ছে। আমরা জানি king of Saudi Arab Mohammed bin Salman তিনি নিউক্লিয়ারের জন্য ব্যাপক আগ্রহী, একটা নিউক্লিয়ার অ্যাটমের জন্য তিনি খুব আগ্রহী, আর পাকিস্তান এটা তাকে অবশ্যই করে দিবে। পাকিস্তান তাকে নিউক্লিয়ার দিবে আর সৌদি আরব পাকিস্তানকে অর্থ দিবে।